নমস্কার বন্ধুরা, আজ আমার আলোচ্য বিষয়, আমরা সূর্য দেবতাকে কেন জল নিবেদন করি এবং কিভাবে এবং কোন মন্ত্র উচ্চারণ করে সূর্যদেবকে জল নিবেদন করা উচিত। তো চলুন জেনে নেওয়া যাক। ভগবান সূর্যকে জল উৎসর্গ করা হিন্দু ধর্মের একটি শতাব্দী প্রাচীন প্রথা, যা সূর্য দেবতার প্রতি ভক্তি ও কৃতজ্ঞতা প্রকাশের জন্য ভোরে আমরা পালন করে থাকি। সূর্য অর্ঘ্য নামে পরিচিত এই প্রথার আধ্যাত্মিক, স্বাস্থ্যকর এবং জ্যোতিষশাস্ত্রীয় তাৎপর্য রয়েছে এবং অনেক ভক্তের জন্য এটি দৈনন্দিন উপাসনার একটি গুরুত্বপূর্ণ অংশ। সূর্যদেবের জীবনদায়ী শক্তির প্রতি কৃতজ্ঞতা প্রকাশের এক রূপ হল সূর্যদেবকে জল উৎসর্গ করা। সূর্যকে আলো, শক্তি এবং খাদ্যের উৎস হিসেবে বিবেচনা করা হয়। এই সমস্ত জিনিস ছাড়া পার্থিব জীবন অসম্ভব হয়ে পড়ে। ভক্তরা শ্রদ্ধা এবং কৃতজ্ঞতার প্রতীক হিসেবে জল নিবেদন করেন সূর্যদেবকে। দ্বিতীয়ত, সূর্য অর্ঘ্যের এই আচারে মন এবং আত্মাকে শুদ্ধ করে, খারাপ শক্তিগুলি ধুয়ে ফেলে এবং আভ্যন্তরীণ স্বচ্ছতা অর্জন করা যায়। দাবি করা হয় যে এই আচার মন, শরীর এবং আত্মার মধ্যে বন্ধন প্রক্রিয়াকে উন্নত করে এবং আধ্যাত্মিক জাগরণ এবং আভ্যন্তরীণ শক্তির দিকে পরিচালিত করে। তৃতীয়ত, সূর্যোদয়ের সময় সূর্যালোক উৎসর্গ করার মাধ্যমে ভক্তরা সকালে তাজা বাতাস এবং সূর্যালোক থেকে উপকৃত হন, যাতে ভিটামিন ডি থাকে এবং এটি অত্যন্ত স্বাস্থ্যকর বলে বিবেচিত হয়। লোকেরা বিশ্বাস করে যে এই অভ্যাস দৃষ্টিশক্তি উন্নত করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং সামগ্রিক সুস্থতা বৃদ্ধি করে। চতুর্থত, সূর্যদেবকে স্বাস্থ্য, শক্তি এবং সমৃদ্ধির দেবতা হিসেবে বিশ্বাস করা হয়। বলা হয় যে জল অর্পণ করলে সুস্বাস্থ্য, শক্তি, সাফল্য এবং জীবনের খারাপ জিনিস থেকে দূরে থাকার জন্য তার আশীর্বাদ লাভ হয় এবং এর ফলে ব্যক্তির ভাগ্য উন্নত হয়। পঞ্চমত, প্রাচীন বৈদিক ঐতিহ্য এবং জ্যোতিষশাস্ত্রীয় নয়টি গ্রহের মধ্যে সূর্যকে সবচেয়ে শক্তিশালী বলে মনে করা হয়। জল উৎসর্গের মাধ্যমে সূর্যকে সম্মান জানানো গ্রহের প্রভাবের ভারসাম্য বজায় রাখে এবং ইতিবাচক পরিবর্তন আনে, বিশেষ করে যারা জ্যোতিষশাস্ত্রীয় চ্যালেঞ্জের মুখোমুখি হন তাদের জন্য। এরপর জেনে নিন কিভাবে এবং কোন মন্ত্র উচ্চারণ করে সূর্য দেবতাকে জল অর্ঘ্য দেবেন।
সূর্যোদয়ের এক ঘন্টার মধ্যেই সূর্যকে জলের অর্ঘ্য দেওয়া উচিত। প্রতিদিন এটি করা উচিত। স্নানের পর সূর্যকে জল অর্পণ করা হয়। পরিষ্কার পরিচ্ছন্ন কাপড় পরে সূর্যকে অর্ঘ্য দেওয়া উচিত। একটি তামার বাসনে জল ভরে তাতে চিনি বা মধু মিশিয়ে দিন। যে স্থান থেকে স্পষ্টভাবে সূর্য দেখা যায় তেমন স্থানে গিয়ে পূর্ব দিকে মুখ করে সূর্যকে জলের অর্ঘ্য দেওয়া শুরু করুন। সূর্য মন্ত্র পাঠ করতে করতে এই সময় সূর্যকে জলের অর্ঘ্য দিন। মন্ত্রটি হল ওম গৃহিণী সূর্যে আদিত্য ওম অথবা ওম গৃহিণী সুরমা নম। সূর্যকে জল অর্পণ করার সময় উপরোক্ত মন্ত্রটি জপ করা উচিত। অন্তত এগারো বার এই মন্ত্র জপ করবেন। যতক্ষণ না মন্ত্র জপ শেষ হচ্ছে নিজের জলের পাত্র যেন খালি হতে দেবেন না। অর্ঘ্য দেওয়া সম্পন্ন হলে যেখানে জল দিয়েছেন সেই স্থানটিকে স্পর্শ করুন এবং আঙুলগুলি নিজের মাথায় লাগান। আবারও জলটি স্পর্শ করে আপনার নিজের চোখে লাগান। এরপর জল স্পর্শ করে গলায় লাগান। যে স্থানে জল দিয়েছেন তা মাড়িয়ে যাবেন না। তো বন্ধুরা, এই নিয়মগুলি মেনে সূর্য দেবতাকে জলের অর্ঘ্য দিন নিত্যদিন। উদীয়মান সূর্যকে জলের অর্ঘ্য দেওয়া অত্যন্ত শুভ। সূর্যকে জলের অর্ঘ্য দিলে জীবনে শুভ প্রভাব বিস্তার করে। এর ফলে আমাদের সৌভাগ্যের দ্বার উন্মুক্ত হয় বলে মনে করা হয়। আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি ভিডিওটি ভালো লাগে একটা লাইক অবশ্যই করবেন। আর আপনি যদি নতুন এসে থাকেন আমার চ্যানেলে, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।